Hello friends, আশা করি আপনারা ভালো আছেন। সরকারি কর্মচারীদের জন্য একটি বড় সুখবর, ভোটের আগেই পে কমিশন পেতে চলেছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। চলুন খবরটি বিস্তারিত জেনে নিই। নিউ পে কমিশন, ভোটের আগেই নতুন বেতন কমিশন, সরকারি কর্মীদের জন্য বড় খবর। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। শোনা যাচ্ছে, বিহারের বিধানসভা নির্বাচনের আগেই অষ্টম বেতন কমিশন গঠন করতে পারে কেন্দ্র সরকার। এই পদক্ষেপের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে করা হচ্ছে, কারণ সরকার নির্বাচনের প্রচারে কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে তুলে ধরতে চায়। অষ্টম বেতন কমিশনের গঠনের সম্ভাবনা। কেন্দ্রীয় সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করতে পারে বলে জল্পনা চলছে। বিভিন্ন সূত্র অনুযায়ী বিহার বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণা হতে পারে। এর মূল লক্ষ্য হল নির্বাচনী প্রচারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির ইস্যুটিকে ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করা। যদি এই কমিশন গঠিত হয়, তবে এটি লক্ষ লক্ষ কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর। বেতন কতটা বাড়তে পারে? কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে অষ্টম বেতন কমিশনের মাধ্যমে তাদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অনুমান করা হচ্ছে যে বেতন তেরো থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বেতন নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে fitment factor. Fitment factor আশা করা হচ্ছে fitment factor one point eight three থেকে টু পয়েন্ট এইট সিক্সের মধ্যে থাকতে পারে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করছেন যে fitment factor ওয়ান পয়েন্ট নাইনের কাছাকাছি থাকতে পারে, যা প্রত্যাশার চেয়েও কিছুটা কম। বেতন কাঠামো। ফিটমেন্ট ফ্যাক্টরের উপর ভিত্তি করে কর্মীদের মূল বেতন বেসিক পে নির্ধারিত হয়। তাই এর মান যত বেশি হবে, কর্মীদের বেতনও তত বাড়বে। কবে থেকে কার্যকর হবে নতুন নিয়ম? যদিও বেতন কমিশন গঠনের আলোচনা চলছে, তবে এর সুপারিশগুলি সম্পূর্ণভাবে কার্যকর হতে বেশ কিছুটা সময় লাগতে পারে। মনে করা হচ্ছে দু হাজার আঠাশ সালের আগে এর সম্পূর্ণ বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কম। এর কারণ হলো, এখনও পর্যন্ত পে কমিশনের সদস্যদের নিয়োগ এবং তাদের কাজের শর্তাবলী চূড়ান্ত হয়নি। এই প্রক্রিয়াগুলি সম্পন্ন হতে বেশ কয়েক মাস সময় লাগতে পারে। কমিশন গঠনের পর তারা বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করে একটি রিপোর্ট তৈরি করবে। সেই রিপোর্ট সরকারের কাছে জমা দেবে। তারপর সরকার সেই সুপারিশগুলি পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
রাজ্য সরকারি কর্মীদের উপর প্রভাব। কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের প্রভাবে শুধুমাত্র কেন্দ্রীয় কর্মীদের উপর পড়ে না, রাজ্য সরকারি কর্মীদের বেতনের উপরও এর একটি বড় প্রভাব রয়েছে। সাধারণত কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের উপর ভিত্তি করে রাজ্য সরকারগুলি ও তাদের কর্মীদের জন্য নতুন বেতন কমিশন গঠন করে। বিশেষ করে fitment factor এর ক্ষেত্রে রাজ্যগুলো কেন্দ্রকে অনুসরণ করে। তাই অষ্টম বেতন কমিশন গঠিত হলে রাজ্য সরকারি কর্মীরাও ভবিষ্যতে বেতন বৃদ্ধির আশা রাখতে পারেন। Hello friends, যদি কেন্দ্র সরকার পে কমিশন গঠন করে এবং কার্যকরী হয়, তাহলে রাজ্য সরকারি কর্মচারীরাও আশা রাখতে পারেন আপনাদেরও খুব শীঘ্রই বেতন কমিশন গঠন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে অনুগ্রহ করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।